আপনারা দেখুন কি পরিমাণ গাছে ট্যাংফল বা আনারকলি ধরেছে। এগুলো একেবারে ছায়াযুক্ত জায়গায় উৎপাদন হয়ে থাকে, বিনা পরিচর্যায় অল্প টাকা খরচে এগুলো উৎপাদন করা সম্ভব। আর বর্তমান বাজারে চাহিদা অনেক বেশি। আমি আজকে আলোচনা করব আপনিও এই ট্যাংফল বা আনারকলি ফল কীভাবে চাষ করবেন আর কোন নিয়মে চাষ করবেন বিস্তারিত আলোচনা করব। আশা করি আপনারা পুরো প্রতিবেদন জুড়ে আমার সঙ্গে থাকবেন।
দেখেন ভাই, আল্লাহর রহমতে কত আনারকলি ফল। আমি প্রথমে 5টি চারা নিয়ে শুরু করছিলাম, বর্তমান আমার 2.5 বিঘা আনারকলি চাষ।
ভাই, আপনি অন্যান্য চাষাবাদ বাদ দিয়ে আপনি কী জন্য এই আনারকলি ফল বা ট্যাং ফলের চাষের প্রতি উদ্বুদ্ধ হয়েছেন?
কারণ এই আনারকলি বা ট্যাং ফলের চাষ একেবারে খরচ নেই বললেই চলে। বিনা খরচে বিনা পরিচর্যায় বিঘা প্রতি 1 লক্ষ ফল পাওয়া যেতে পারে। এই কারণে আমি মনে করি অন্যান্য চাষ সব চাষই আমার আছে, এই চাষ অধিক লাভজনক। এই কারণে আমি এই আনারকলি বা ট্যাং ফল চাষ শুরু করেছি।
বছরে কয়বার এই ফলগুলো উৎপাদন হয়ে থাকে?
বছরে 9 মাস আপনি এই ফল পেতে পারেন।
একবার ফোড়ায় গেলে আবার ধরে?
একবার ফুরাই গেলে আবার ধরে, মানে পার্ট বাই পার্ট। দেখেন এইটা বড়, এইটা বড় ফল, হ্যাঁ এইটা মাঝারি ফল, দেখেন এটা ছোট ফল। এইভাবে ফল ক্রমান্বয়ে আসতে থাকবে, এভাবে আসতে থাকবে। 9 মাসে আপনি 1 থেকে 1.5 লক্ষ ফল পাবেন।
ভাই, এই জাতটি বা এই ফল চাষ করতে কি কি নিয়ম ফলো করতে হয় প্রথম তো একটু বলবেন।
এই ফল চাষ করার জন্য আপনার তেমন কোনো পরিচর্যা লাগেই না, শুধুমাত্র জৈব সারের মাধ্যমে আপনি চারা রোপণের 3 মাস পর থেকেই আনারকলি ফল পেতে পারেন। এবং এর ফলের চাহিদা প্রচুর, প্রচুর চাহিদা।
বাজারে চাহিদা কেমন এর? আচ্ছা, একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব কেমনভাবে রোপণ করতে হয়?
একটি গাছ থেকে আরেকটি গাছের দূরত্ব 5 ফিট বাই 5 ফিট হবে। এক বিঘায় 200 পিস চারা দেওয়া যেতে পারে।
যখন রোপণ করতে হয় তখন পূর্বে সার মাটি দিতে হয় কেন গর্তে?
হ্যাঁ, রোপণ করার আগে আপনার 1 ফিট বাই 1 ফিট গর্ত করে নিতে হবে। ওখানে এক ঝুড়ি গোবর সার দিয়ে মাটির সাথে মিশিয়ে আপনি চারা রোপণ করতে পারেন।
রোপণের পরে সেচ কেমন দিতে হয় গাছে?
রোপণের পরে আপনার নিয়মিত সেচ পরিমাণ মতো দিতে হবে, কারণ এখানে সেচ প্রয়োজন আছে।
রাসায়নিক সার বেশি দিতে হবে ভাই নাকি জৈব সার?
না না, রাসায়নিক সার তো দেওয়াই যাবে না।
কি জন্য?
আপনি রাসায়নিক সার দিলে গাছে গাছ মারা যেতে পারে। শুধু জৈব সারের মাধ্যমে আপনার এই গাছটা প্রচুর ফল দেবে।
পটলের চাষ যেভাবে করতে হয় তেমনভাবে করলে মানে ভালো হয়, তাই না?
হ্যাঁ, সেভাবে করলেও করা যায়, সেভাবে করলেও করা যায়।
মাচা এভাবে করতে হয়,
মাচা দিয়ে করলে না, না, মাচা বাদে এই চাষটি করা যায় না।
মাচা বাদে এই চাষটি করা যায় না। আচ্ছা, এই ফলটি কীভাবে খেতে হয়?
এই ফলটি সাধারণত আমরা কদবেল যেভাবে মাখায় খাই ওইভাবে খাওয়া সম্ভব এবং শরবত করেও খাওয়া যেতে পারে।
বাজারে এখন বর্তমানে চাহিদা কেমন?
বাজারে এখন এর বর্তমান চাহিদা প্রচুর। আগে শুরুতেই 7-8 টাকা বিক্রি করতাম, বর্তমান 30 টাকা থেকে 40 টাকা পিস বিক্রি করছি।
ভাই, এই গাছে স্প্রে দিতে হয় কিনা?
না, এই গাছে কোনো স্প্রে লাগে না, এই গাছে কোনো রাসায়নিক সার লাগে না।
পোকামাকড়ের আক্রমণ কেমন দেখা যায়?
না, পোকামাকড়ের আক্রমণ তেমন নাই, শুধু মাছি পোকা একটু ছোটো থাকতে হুল ফুটাই, আপনার ফ্রামান ফাঁদ দিলে ওই মাছি পোকাটা আর আসে না।
বাজারে চাহিদা এখন বর্তমান কেমন বা এলাকাবাসী আপনার এই চাষটি কীভাবে নিচ্ছে?
বাজারে এত চাহিদা, মানে আমার ফোনের পর ফোন, আমি চাহিদা অনুযায়ী ফল দিতে পারছি না।
আর এলাকাবাসী এটা কীভাবে নিচ্ছে?
এলাকাবাসী তো ফল দেখে আশ্চর্য হয় যে ফল এত ফল ধরে একটা গাছে, এত আনারকলি ফল ধরতে পারে, তারা তো অবাক।
আচ্ছা, আপনি কত বছর ধরে এই ফলটি চাষ করছেন?
আমি বিগত 3 বছর ধরে এই ফলটি চাষ করছি। বর্তমান আমি বাণিজ্যিকভাবে শুরু করেছি।
এক বিঘাতে কেমন খরচ খরচা হয়?
এক বিঘাতে 60 থেকে 70 হাজার টাকা খরচ হয় এবং আপনি এখান থেকে 10 থেকে 12 লাখ টাকার বেশি আয় করা সম্ভব এক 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 বছরে এক বিঘা থেকে।
এক বছর এক বিঘাতে? আচ্ছা, যারা বাণিজ্যিকভাবে এই চাষটি যদি করতে চায় তারা পারবে করতে?
অবশ্যই পারবে, অবশ্যই পারবে।
তাহলে আপনার নাম্বারটা বলুন, যদি কেউ ফল নিতে চায়, চারা নিতে চায়, পরিচর্যা সম্পর্কে জানতে চায়, একটু যোগাযোগ করবে।
01718776741।